রবিবার সাড়ম্বরে খুঁটি পুজোর মাধ্যমে শারদোৎসবের ঢাকে কাঠি পড়ল মল্লিক কলোনী সর্বজনীন দুর্গোৎসবের। বেশি বাজেট নয়, আন্তরিকতায় ইউএসপি পুর পরিষদ রামকৃষ্ণ পালের পাড়ার পুজোর। রথের পরে উল্টো রথের আগে রবিবার সকালে পাড়ার খুঁটি পুজো উপলক্ষে অপত্য নির্বিশেষে হাজির সকলে। খুঁটি পুজো উপলক্ষে বিশেষ ভূমিকায় দেখা গেল পাড়ার নারী শক্তিকেও। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসবের কাউন্টডাউন। খুঁটি পুজোর মাধ্যমে বছরের পুজোর প্রস্তুতি শুরু করে দিল তারা। এবছর এই পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে। ভাবনা জীবনযুদ্ধ। প্রতি বছরই পুজোতে বিশেষ ভাবনা থাকে এই পুজোয়। এবছরও তাদের পুজো সকলের মন জয় করে নেবে বলে আশাবাদী পুজোর মূল উদ্যোক্তা রামকৃষ্ণ পাল। এদিনের খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় এবং বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্টরা। খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা, পঁচাত্তরতম বর্ষ, পায়ে পায়ে পঁচাত্তরটা বছর। এবছর ভাবনা কি?
আমাদের এক এক করে প্রত্যেক বছরই আমরা থিমের পুজো করে থাকি। সারা বরানগরে মানুষ মল্লিক কলোনী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো দেখবার জন্য লাইন দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে। আমরা আমাদের এবছর হলো পঁচাত্তরতম জীবন যুদ্ধে মানুষ, জীবন যুদ্ধে জীবন যুদ্ধে এর মধ্যে আহ সাপ লুডু খেলা, তার মানে কি সবটাই বুদ্ধি, যে বুদ্ধির মধ্যে দিয়ে আগামী দিনে মানুষকে চলতে হবে, বর্তমানেও মানুষকে চলতে হবে কিভাবে জীবন সংগ্রামের মধ্যে দিয়ে। আর সেই মানে এ বিষয়বস্তু পুরো মণ্ডপে জীবন্ত ফুটে উঠবে, যা দেখে মানুষ কিন্তু আকর্ষিত হবে আমার মনে হয়। আমাদের শিল্পী কাশি থেকে আসছে, আগামী কাল থেকে সব রকম তার যে সাজ সরঞ্জামের সমস্ত জিনিস নিয়ে কাল থেকে পুজো প্যান্ডেল পুজো উদ্বোধনের আগের দিন পর্যন্ত হবে।
কতটা আশাবাদী? মানে শহর থেকে শহরতলি সকলেই আসেন, আর বরানগর জুড়ে অনেক পুজো হয় এবং উত্তর দক্ষিণ বরানগর বিশেষ করে সকলের কাছেই পৌঁছে যায়।
আশাবাদী
আপনার পুজোটাও তার মধ্যে অন্যতম। কতটা আশাবাদী, কতটা ঢল নামবে?
আশাবাদী গতবারের যে ঢল তার থেকে বেশি না আশা আশাবাদী। আমরা মায়ের কাছে প্রার্থনা করব, আপনার চ্যানেলের মাধ্যমে প্রার্থনা করব, আর শহর শহরতলি সবাই আসুন, পুজো উপভোগ করুন, মণ্ডপ থেকে আরম্ভ করে প্রতিমা আপনার নিশ্চয়ই দেখলে আনন্দ পাবেন।
Bureau report, channel ten.